Hi বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি ওল দিয়ে রুই মাছের মাথা দিয়ে জাস্ট ফাটাফাটি ডালনা রেসিপি। তো বন্ধুরা, এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে থাকলে আশা করি আর অন্য কোনো রেসিপিরই প্রয়োজন হয় না। তো দেখো, নিয়ে নিয়েছি রুই মাছের মাথা। মাথাটা কিন্তু বেশ বড় মতো, আর এই মাথায় কিন্তু আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর আমরা বাঙালিরা সত্যি কথা মাছে ভাতে বাঙালি যাকে বলে, মাছের সাথে আমাদের যে কী গভীর ভালোবাসা সেটা আমরা ছাড়া আর কেউই বুঝবে না। তো দেখো, এখানে প্রথমেই গ্যাস অন করে কড়াই কিছুটা তেল দিয়ে মাছের মাথাটাকে লাল লাল করে ভেজে নেব। এদিকে ওলটাকে দেখো ডুমো ডুমো করে কেটে রেখেছি। ওলেতে কিন্তু কিছুটা জল দিয়ে ওলটাকে একটু ভাপিয়ে ফেলে দেবো। যেহেতু বর্ষাকালে ওল মানে গলা অনেক সময় চুলকায়, তো সেক্ষেত্রে এইভাবে জলটা ভাপিয়ে ফেললে আর গলা চুলকাবে না। এদিকে দেখো, আমি মাছটাকে কিন্তু লাল লাল করে ভেজে, মানে মাছের মাথাটাকে লাল লাল করে ভেজে নেব আর একটু ভেঙে দেবো। ভেঙে দিলে মাছের মাথাটা কিন্তু একদমই ভালোভাবে ভাজা হয়ে যাবে। আর ভেঙে না দিলে মাছের মাথার ভিতরটা কাঁচা থেকে যাবে, সেই জন্য অতটা কিন্তু ভালো লাগবে না। তো অবশ্যই খুন্তি দিয়ে এইভাবে মাথাটাকে একটু ভেঙে দেবে, তাহলে কিন্তু মাছের মাথাটা বেশ লাল লাল করে ভালো করে ভাজা যাবে। তো বন্ধুরা, যদি তোমাদের রেসিপিটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো আর আমার পাশে থেকো। তো দেখো, মাছের মাথাটা ভেঙে দেওয়ার পর মাছের মাথা থেকে কিন্তু বেশ কিছুটা তেল বেরিয়ে যায়, আর সেই তেলেতে কিন্তু আরও ভালোভাবে মাছের মাথাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর আমি কিন্তু বন্ধুরা তরকারি বা যে কোনো সবজিতে তেল মশলার পরিমাণটা খুবই কম ব্যবহার করি। যেহেতু আমরা সাধারণ মানুষরা বাড়ির খাওয়া, রেগুলারের খাওয়া হিসাবে যে সবজি বা যে জিনিসটা রান্না করি তাতে কিন্তু বেশি পরিমাণে তেল মশলা খেলে আমাদের কিন্তু মানে শরীর খারাপ হয়ে যাবে। তো সেই জন্য হেলথের কথাটা মাথায় রেখে আমাদের মানে রান্নাবান্নাগুলো আর কি করতে হয়। তো খুব বেশি তেল মশলা দিয়ে হয়তো মানে দেখতে ভালো লাগে, কিন্তু শরীরের জন্য একদমই ভালো না। তো সেই জন্য দেখো, আমি প্রথমে কিন্তু ওই তেলটা মানে মাছের মাথাটা তুলে সেই তেলে পেঁয়াজ একটু লাল করে ভেজে নিয়ে তার মধ্যে দেখো আলু ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিয়েছি এক চামচ আদা রসুন বাটা আর বেশ কিছু মশলা। মশলা বলতে গেলে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। তো এখানে দেখো মশলাটা একটু সামান্য জল দিয়ে কষিয়ে নেব। আর আলুটা তোমরা চাইলে স্কিপও করতে পারো, শুধু ওল দিয়েও করতে পারো, বাট জানোই তো আমরা বাঙালিরা যেমনি মাছ খেতে ভালোবাসি তেমনি আলুটাও ভীষণ পছন্দ করি। যে কোনো সবজি তরকারি হোক না কেন আলু না দিলেই নয়।
তো দেখো এখানে ওলটা দিয়ে ভালো করে মানে নেড়ে চেড়ে আবার ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। তো ভালো করে কষিয়ে নিলেই হবে। আর ওলটা অবশ্যই মানে বর্ষার ওল একটু ভাপিয়ে জলটা ফেলে দিও, তাহলে কিন্তু মানে আরও খেতে ভালো হবে। তো ভালোভাবে কষানো হয়ে যাবার পর মাছের মানে ভেজে রাখা মাছের মাথাটা আমি কিন্তু এই ওলের উপর দিয়ে দিলাম। দিয়ে আমি নেড়ে চেড়ে একদম একটু ভালো করে মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দেবো জল। তো জলটা দিয়ে কিন্তু এখানে কিন্তু ফোটানো জল, আমি বারে বারেই বলি যে কোনো সবজি বা তরকারি হোক না কেন জলটা যদি ফোটানো দাও তাহলে কিন্তু মানে তরকারির স্বাদ হয় ভালো। তো দেখো এখানে জলটা দিয়ে দিয়েছি। আর এখানে দেখতেই পাচ্ছ খুব বেশি মানে এখানে ঝোল ঝোল বা খুব একদম শুকনোও হবে না, ঠিক মাখিয়ে খাওয়ার মতো ভাতের সাথে এই রকম রেসিপিটা বানাচ্ছি। তো দেখো আমি চাপা দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। তো একদম টকবক করে ফুটছে আর মানে সিদ্ধও হয়ে গেছে। নর্মালি ওলটা তো ভাপানো, আর এবারে তোমরা যে যেরকম আর কি মানে গ্রেভিটা রাখতে চাও। দেখো আলু আর ওল দুটোই সিদ্ধ হয়ে গেছে। আর মানে একটু সামান্য ঝোলও রাখতে পারো আর একটু একদম শুকনো শুকনোও রাখতে পারো, বাট আমি কিন্তু একটু ঝোল ঝোল রাখবো, তো সেই জন্য আর মানে খুব বেশি শুকনো করব না। দেখো আমি সুন্দর করে বোলে ঢেলে নিয়েছি, উপর থেকে কিছুটা ধনে পাতা দিয়ে দিয়েছি। তোমরা চাইলে নর্মালি যে ধনে পাতাটা কিনতে পাওয়া যায় ওটা দিতে পারো, বাট আমাদের বাড়িতে একটা ধনে পাতা গাছ আছে, সেই ধনে পাতা থেকেই মানে বিলেতি ধনে গাছ, তো সেই ধনে পাতা একটু কেটে ওপর থেকে দিয়ে দিয়েছি। ধনে পাতা দিলে কিন্তু আরও খেতে ভালো লাগে ওই ওলের রেসিপি। তো অবশ্যই ট্রাই করার অবশ্যই জানিও তোমাদের এই রেসিপিটা কেমন লেগেছে। গরম গরম ভাতের সাথে জাস্ট ফাটাফাটি লাগে এই রেসিপি। আর এই রেসিপি থাকলে কি আর অন্য কোনো কিছু খেতে ইচ্ছা করে? তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ভিডিও নিয়ে। Bye bye.